ছেলে হলে তাকে শিশুকেই, পুরুষ শিশুকেই সাত বছর বয়স হলেই তাকে জামাতের সঙ্গে নামাজ পড়তে অভ্যস্ত করাবে। অভ্যস্ত মানে কি? অভ্যাস করাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই মনে করেন যে সন্তান বড় হওয়ার পরে, সন্তান যখন বড় হয়ে যাবে তখন তাকে বলতে হবে না নামাজ, রোজা, ইবাদত কেমনে করতে হবে, এটা বলতে হবে না, একসময় ঠিকই করবে। কিন্তু না, ইসলাম কি বলে? ইসলাম শিশু ও কিশোরদের ইবাদত সম্পর্কে কি বলে, তার হুকুম কি? ইসলাম বলতেছে, দেখেন শোনেন, শিশু কিশোরদের ইবাদত ও আখলাক চরিত্রের প্রশিক্ষণ প্রসঙ্গ, তাদেরকে কিভাবে কখন কোথায় থেকে প্রশিক্ষণ দিতে হবে। ইসলাম বলতেছে শিশু কিশোরদের ইবাদত আখলাক চরিত্রের প্রশিক্ষণ এই সময় দিতে হবে। কোন সময়? দেখেন, সাত বছর বয়স থেকেই শিশুকে নামাজের হুকুম দিবে এবং পুরুষ ছেলে হলে জামাতের সঙ্গে নামাজ পড়তে অভ্যস্ত করাবে। মানে পুরুষ ছেলে হলে তাকে শিশুকেই, পুরুষ শিশুকেই সাত বছর বয়স হলেই তাকে জামাতের সঙ্গে নামাজ পড়তে অভ্যস্ত করাবে। অভ্যস্ত মানে কি? অভ্যাস করাবে। দশ বছর বয়স হলে প্রয়োজনে মারপিট করে তথা শাসন করে হলেও নামাজ পড়াতে হবে। এই সম্বন্ধে পূর্বে ছোট থাকতেই নেক কাজে অভ্যস্ত করানোর জন্য গুরুত্ব শিরোনামে অধীনে দলিল সহ বিস্তারিত আলোচনা পেশ করা হয়েছে। এই প্রসঙ্গ পরে, তবে প্রথম বলতে সাত বছর বয়স হলেই প্রথমে তাকে নামাজের হুকুম দিবে, মানে মেয়েদের ক্ষেত্রে হুকুম দিবে, আর ছেলেদের ক্ষেত্রে হলে তাকে জামাতের সঙ্গে যাতে নামাজ পড়ে অভ্যস্ত করাতে হবে। তারপরে শিশু কিশোরদের বেলা, মানে শিশু কিশোরদের রোজার ক্ষেত্রে নামাজের ন্যায় সাত বছরের সীমা নির্ধারণ করে দেওয়া হয়নি। নামাজের জন্য যেরকম সাত বছর বয়সে তাকে নামাজে অভ্যস্ত অভ্যস্ত করতে হবে, ঠিক রোজার ক্ষেত্রে এটা একটা ভিন্ন রকম। শিশু কিশোরদের রোজার ক্ষেত্রে নামাজের ন্যায় সাত বছর সীমা নির্ধারণ করে দেওয়া হয়নি। তারা যখন যে কয়টা রোজা রাখতে সক্ষম হবে তখন তাদের দ্বারা তা রাখতে হবে। তাকে অভ্যস্ত অভ্যস্ত এখানে অভ্যস্ত করার কথা বলা হয়েছে। সে তিরিশটা রাখতে পারে না, ঠিক আছে, কিন্তু তাকে কমসে কম প্রথম প্রথম তাকে দুইটা, তিনটা, একটা, চারটা, পাঁচটা বা কমসে কম দশটা, এরকম কোনো কোনো শিশু দেখা যায় বিশটা পর্যন্ত রোজা রাখে। অভ্যস্ত করাতে হবে। শিশু কিশোরদের নামাজ, রোজা ইত্যাদি ইবাদত, আখলাকের চরিত্র গঠনের ব্যাপারে মাকেই বেশি খেয়াল রাখতে হবে। কেননা মায়ের কাছেই সন্তানরা বেশি সময় কাটায়। বাবা সারাদিন কাজকর্ম করে, বিভিন্ন জায়গায় যায়, কিন্তু সন্তানরা কিন্তু মায়ের কাছেই বেশিক্ষণ থাকে। এই কারণে মাকে এটা খেয়াল রাখতে হবে। শিশু কিশোরদের নামাজ, রোজা ইত্যাদি ইবাদত, আখলাক চরিত্রের গঠনের ব্যাপারে মাকেই বেশি খেয়াল রাখতে হবে।
তারপরে মায়েরা, মায়ের পরে বড় ভাই বোনদের, মা বাবা তো দেখবেই, তারপরে বড় ভাই বোন থাকলে তারা খেয়াল করবে। মা বড় ভাই বোনদের সাথেও শিশু কিশোরদের ওঠা বসা বেশি হয় ভাই। তাই সন্তানদের সংশোধন, সন্তানদের আখলাক চরিত্র গঠন এবং সন্তানদের ইবাদত বন্দিগির অভ্যাসে গড়ে উঠে আসা ইত্যাদি ক্ষেত্রে সন্তানদের মধ্যে যারা বড় তাদের বিশেষ ভূমিকা থাকে। এজন্য এসব ব্যাপারে সর্বপ্রথম সন্তানকেও অধিক গুরুত্ব দেওয়া প্রয়োজন। প্রথম সন্তানকেই গুরুত্বের সাথে ভালো করে গড়ে তোলা প্রয়োজন। যেমন <clears throat> আপনার সন্তান চারটা মনে করেন, এখন আপনি প্রথমটাকে ভালো শিক্ষা দেন নাই, তাহলে দ্বিতীয়টাকে, এই দ্বিতীয়টাকে কোন শিক্ষা দিবে? প্রথম সন্তানই ভালো হলো না, দ্বিতীয় সন্তানকে করতে গেলে কষ্ট হবে। এই আপনার বড় সন্তানটা তার দ্বিতীয় নাম্বার সন্তানকে ভালো করতে পারবে না। কেন পারবে না? সে এই দিকটা চিনে না, এই পথটা চিনে না। যখন এই পথটা চিনবে, কখন চিনবে? যখন প্রথম সন্তানকে আপনি দ্বীনি শিক্ষা দিবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদতের মূল্য, গুরুত্ব, দাম, ফজিলত বুঝবে, তখন আপনি বড় সন্তান ছোট সন্তানকে শিক্ষা দিতে পারবে। কিন্তু যদি এই ক্ষেত্রে সন্তানকে বড় প্রথম সন্তানকেই আপনি গুরুত্বের সাথে সন্তান মানুষ করতে পারলেন না, তাহলে আপনি কিছুটা হলে কম হবে, সন্তান বড় সন্তান ছোট সন্তানকে মানুষ করতে পারবে না, বাকি আল্লাহর ইচ্ছা। এই জন্য প্রথম সন্তানকে গুরুত্বের সাথে ভালো করে গড়ে তোলা প্রয়োজন, কেননা পরবর্তী সন্তানরা অবশ্যই প্রায়শই প্রথম জনের অনুকরণ করে থাকে, যে বড় ভাই যেটা করে ছোট ভাই সেটা করে। প্রতিদিন ঘরে একটা নির্ধারিত সময়ে দিনই কথাবার্তার আলোচনা বা দিনই কিতাব তালিমের সিলসিলা জারি রাখতে হবে। যেমন ঘরের মধ্যে কোনো কোনো সময় ইশারের সময় হোক, যে কোনো একটা সময় বাহির করে কোনো হাদিসের কিতাব, যেমন ফাজাইল আমাল আছে বা বিভিন্ন ঘরে তালিমের ব্যবস্থা করা, যে প্রতিদিন দিন কি কি আমল হলো এই সম্পর্কে আলোচনা করা, দিনই কিছু কাজ উপদেশ দেওয়া বা কিছু আলোচনা করা, এটা হলো তালিমের ছোট্ট একটা একটা ব্যবস্থা করা, নির্ধারিত একটা একটা সময়, যেমন ইশার পর হতে পারে, যে কোনো একটা সময় পরিবারের সবাই একত্রিত বসে কোরআন হাদিসের কিছু আলোচনা করা। ফাদাক্কির ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, আল্লাহ বলেন মুমিনদেরকে আপনি আলোচনা করেন, বেশি ওয়াজ নসিহত করেন। যখন ইমানি আলোচনা হবে তখন দেখা যাবে এর দ্বারা কি হবে, এই ঘরটা আলোকিত হবে। দ্বীনি কিতাব তালিমের সিলসিলা জারি রাখতে হবে, এতে সন্তানদের সঙ্গে সঙ্গে পরিবারের অন্য সদস্যরাও উপকার হতে থাকবে। রাতে শুতে যাওয়ার পূর্বে এর জন্য সময় নির্ধারণ করা যেতে পারে যে কোন সময় এই কাজটা হতে পারে। তখন সকলের সময় সকলের সময় অবসর থাকে, মানে রাত্রে যখন শোয়ার সময় হয় অধিকাংশ সময় তারা অবসর নেয়, ওই সময় করা যেতে পারে।
তারপরে প্রথম দিকে সকলে তালিম শুনতে না চাইলেও তালিম করে যেতে হবে। প্রথমে তো আপনার কথা সবাই শুনবে না, এটা মনেও চাইবে না, এটা একটা অভ্যস্ত করতে হবে। যদি কেউ নাও শুনে, কমসে কম দুইজন হোক একজন হোক, আপনার পরিবার দশজন হলে কমসে কম দুইজন হলেও বসেন। যদি কেউ নাও বসে, আপনার একা বসতে হবে। ধীরে ধীরে সকলের শুনতে অভ্যস্ত হবে এবং আসরও হতে থাকবে। কখন? যখন আপনি একাই পড়তে থাকবেন আর মানুষদেরকে ডাকতে থাকবেন, আপনার আপনজনদেরকে ডাকতে থাকবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই জায়গা বলছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম আহলিকুম নার, হে ঈমানদারগণ, তোমরা নিজে বাঁচো, আহালকে বাঁচাও নারুন আগুন থেকে। এই জন্য জাহান্নাম থেকে বাঁচতে হলে অবশ্যই অবশ্যই আপনার সন্তান, আপনার আপনজনদেরকে কোরআনের তালিম, কোরআন শিক্ষা দেওয়া, হাদিস শিক্ষা দেওয়া, নামাজের হুকুম আহকাম। এই সাত বছর বয়স হলে শিশুকে, যদি পুরুষ হয়, ছেলে সন্তান হয়, আমাকে আপনাকে নামাজের শিক্ষা দেওয়া, সাথে সাথে করে জামাতে নিয়ে যাওয়া, এটা আপনার মুসলমানিত্ব দায়িত্ব। কারণ মুমিন সফলতা সেই তখনই পাবে, মানুষ তখনই সফলতা পাবে যখন এই দুনিয়া ছেড়ে ওপারে জান্নাতে যেতে পারবে। এই জন্য জান্নাতে যাওয়ালেই, জান্নাতে গেলেই মানুষ সফলতা পাবে। এই জন্য জান্নাতে যেতে হলে এই অভ্যস্ত করে করতে হবে ইনশাআল্লাহ। আমরা সবাই যদি এইভাবে যদি শিশু কিশোরদের প্রতি, পরিবারের উপর যদি ইহসান করি, তাদের উপর একটু যদি দয়া করে যদি কষ্ট করে হলেও তালিম শুরু করে দিই, দ্বীনের কিতাবাদি শিক্ষা দিতে পারি, তাহলে অবশ্যই দেখা যাবে আগামী প্রজন্ম আপনার সন্তানদেরকে ভালো একটা শিক্ষা, ভালো একটা শিক্ষার ব্যবস্থা, ভালো একটা ইনসাফ, ন্যায়পরায়ণ পরিবার আপনি গঠন করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকেই এই আমল করার তৌফিক দান করুক। এই পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি আল্লাহ তাআলা সবার পরিবারকে রহমতের সকিনা নাজিল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।